বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনূস এমনভাবে ঘু ধরে বসে আছেন, সারা বিশ্বের পরাশক্তিগুলা, ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ, জাতিসংঘ এবং পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলা, যুক্তরাষ্ট্র, ভারত, জার্মানি, ফ্রান্স ও বিভিন্ন দেশের থেকে চাপ দেওয়ার পরও একটা ইনক্লুসিভ নির্বাচন সকল দলের অংশগ্রহণ করার জন্য বলার পরও ডক্টর ইউনূস এমনভাবে ঘু ধরে বসে আছেন, তার কথা হলো সে মরে যেতে রাজি আছে, বাংলাদেশ জঙ্গিবাদের ঘাঁটি হোক, বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, কিন্তু সে কোনোভাবেই ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই। হয়তো চেষ্টা করলে নির্বাচন একটা করা যাবে। 15 ফেব্রুয়ারি খালেদা জিয়া একটা নির্বাচন করেছিল, আপনারা দেখেছেন, 16 দিনও থাকতে পারে নাই। হয়তো একটা নির্বাচন করতে পারবে, কিন্তু এই নির্বাচন করার পর এই সরকার, যেই সরকারে আসুক, সে কি টিকতে পারবে? কিন্তু সবচেয়ে বড় কথা হলো, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই দেশটাকে, বঙ্গবন্ধু একটা দেশ স্বাধীন করে দিয়ে গেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের উন্নয়ন, এত উন্নয়ন করেছে, দেশটাকে কোথায় নিয়ে গেছে, কিন্তু এই দেশটা এখন তলানিতে চলে গেছে। আপনারা দেখেছেন যে নেপালের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বর্তমান যিনি, নেপালে বাংলাদেশের মতো আন্দোলন হয়েছিল, জেএনজির আন্দোলন, এই আন্দোলনের পরে যিনি সুশীলা কার্কি, তিনি গতকাল এক ভাষণে বলেছেন যে আমরা নেপালকে বাংলাদেশ হতে দেব না। মানে এমন একটা পর্যায়ে গেছে বাংলাদেশ, বিশ্বের মধ্যে একবারে তলানিতে গিয়েছে, ব্যর্থতার তলানিতে চলে গেছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করতে চায়, হয়তো কোনো কারণে নির্বাচন হবে, কিন্তু এই সরকার যেই সরকারে আসবে, সেই সরকার এই দেশটাকে চালাতে পারবে, এ কথা কোনো একটা পাগলও বিশ্বাস করবে না। আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর 57 বছর এমন ঘটনা হয় নাই। আপনারা দেখেছেন যে লাখ লাখ ছাত্ররা আজকে ঘর ছাড়া, বিশ্ববিদ্যালয় কলেজের পড়ুয়া ছেলেমেয়েরা ঘর ছাড়া ছাত্রলীগ করার কারণে। এই লাখ লাখ ছেলেমেয়েরা কি ঘরে বসে থাকবে? তাদের লেখাপড়া নাই, কলেজ ইউনিভার্সিটি যেতে পারে না, সার্টিফিকেট নাই, তারা চাকরি পাচ্ছে না। এরা কিন্তু ঘরে বসে থাকবে না, এরা কিন্তু শেখ হাসিনাকে যে কিছু বলবে তার অপেক্ষাও থাকবে না। এই তারা তো জীবন চলার জন্য তারা, আমরা এক সময় দেখেছি, হয়তো নতুন প্রজন্মের ওরা দেখে নাই, আমরা দেখেছি এক সময় বঙ্গবন্ধুর আমলে সর্বহারা ছিল, যে সিরাজ শিকদার, এরপরে সর্বহারা, কামরুল বাহিনী, জিয়া বাহিনী, এরকম অনেক ছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা থানা লুট করেছে, ডাকাতি করেছে, মানুষের বাড়িতে ব্যবসায়ীদেরকে চিঠি দিয়েছে টাকা দেওয়ার জন্য, টাকা না দিলে তাদেরকে হত্যা করেছে। দেশে একটা অরাজকতা করেছিল বঙ্গবন্ধু, মানে দেশটা চালানো মুশকিল পড়ে গেছিল। এই সর্বহারাদের কারণে তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছিল। এই যে ছাত্রলীগ, কমপক্ষে 20-30 লাখ ছাত্রলীগ কর্মী তারা আজকে আন্ডারগ্রাউন্ডে, যেই সরকারে আসুক তারা তো আর শেখ হাসিনা কি বললো তার জন্য বসে থাকবে না। তারা জীবন চলার জন্য বা বিভিন্নভাবে তারা যখন সমাজে থাকতে পারবে না তখন তারা আন্ডারগ্রাউন্ডে থেকে তো দেশটাকে এমন একটা অবস্থা সৃষ্টি করবে যে এই সরকার কি এই দেশটা একটা জাহান্নামের আগুনে পড়ে যাবে, গৃহযুদ্ধের দিকে যাবে। তাই আমি বলছি যে বিএনপি কিন্তু এখন কিন্তু আপনারা দেখেছেন, বিএনপি এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। তারেক রহমান যে বাংলাদেশে আসতে পারেন, তিনি তখন বলেছিল লন্ডন থাকতে যে আমার বাংলাদেশে যাওয়াটা আমার উপর নির্ভর করে না, অন্যের উপর নির্ভর করে। কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট। আমি তখনও বলেছিলাম যে ভারতের থেকে তার উপরে একটা থ্রেট আছে, এই জন্য সে আসতেছে না। কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, ভারত সিগন্যাল দেওয়াতে, গ্রিন সিগন্যাল দেওয়াতে সে বাংলাদেশে এসেছে। এবং আপনারা দেখেছেন ভারতের রাষ্ট্রদূত, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার সাথে যোগাযোগ করছে এবং ভারত বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নেতা এখন ভারত বিরোধী একটি শব্দ কেউ বলছে না। এতে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, তারা চায় যে ক্ষমতায় এসে, ভারতের সহযোগিতায় ক্ষমতায় এসে তারা ভারতের ভালো সম্পর্ক রাখতে, আর তারা হয়তো এই ধরনের এগ্রিমেন্ট করেছে যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে দল, তা উইথড্র করবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা তো আবার তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে। এই অবস্থা সৃষ্টি হচ্ছে। কিন্তু তারা যেই ধরনের চিন্তা করছে, আমরা মনে করি, বাংলাদেশ আওয়ামী লীগ মনে করি দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে, বিএনপি এখন ক্ষমতা যাওয়ার জন্য ভারতের সাথে ইয়ে করেছে। কিন্তু আমরা 2024 সালের 5ই আগস্ট বিএনপির কর্মকাণ্ডে আমরা দেখেছি যে তারা আসলে কিন্তু স্বাধীনতার বিরোধী শক্তি। জামাত এবং এই ইনকিলাব মঞ্চ যারা আছে, এই একই তারা একই গোত্রের, তারা পাকিস্তানিপন্থী এবং ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি শুধু ভারতের সাথে আঘাত করে সামনের দিকে যাচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন করে কোনো কেউ সরকার গঠন করে দেশ চালাবে, এটা যারা চিন্তা করে বোকার স্বর্গে বাস করে। যদি কোনো কারণে এখন বোঝা যাচ্ছে যে নির্বাচন একটা টাফ ব্যাপার হওয়াটা, আপনারা দেখেছেন জামাত, এনসিপি তারা কিন্তু বিভিন্নভাবে তারা বলছে যে লেভেল প্লেইং ঠিক হয় নাই, ডিসি এসপিরা, নির্বাচন কমিশন, জেলা নির্বাচন কমিশনাররা একটি দলের পক্ষে কাজ করছে, তারা বলছে বিএনপির পক্ষে কাজ করছে, প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, পুলিশ প্রশাসন সবাই বিএনপির পক্ষে কাজ করছে। এভাবে লেভেল প্লেইং ছাড়া নির্বাচন কিভাবে হবে? এগুলা বলে বলে তারা কিন্তু একসময় হয়তো নির্বাচন থেকে সরে দাঁড়াবে। নির্বাচন থেকে সরে যায় বিএনপিকে একটা বিপদে ফেলানোর জন্য। আর তারা বলছে একটি দলের প্রধানকে যেভাবে প্রোটেকশন দেওয়া হচ্ছে, তারা কিন্তু তারেকের ব্যাপারে বলছে, তারেককে সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, ডিবি, এসবি, এসএসএফ দিয়ে যেভাবে নিরাপত্তা দিচ্ছে, তা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। তাই এই নির্বাচনটা যে কি হতে যাচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আমরা দেখার অপেক্ষা রইলাম। আমি আগেও বলছি, এখনও বলছি, বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যে যারা নির্বাচন করবে তারা যে এমন একটা বিপদে পড়বে, যেই হয়তো তাদের অস্তিত্ব নিয়ে, তাদের দলের অস্তিত্ব নিয়ে তারা, ডক্টর ইউনূস কিন্তু তার সাঙ্গপাঙ্গ যারা আছে, উপদেষ্টারা ম্যাক্সিমাম তারা বিদেশ, ডুয়েল পাসপোর্ট, তারা বিদেশি, তাদের বিদেশি পাসপোর্ট আছে, বিদেশের নাগরিক, তারা কিন্তু চলে যাবে। কিন্তু আমাদের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, এই ইনকিলাব মঞ্চ বলেন, যারা বলেন, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে, এরা কিন্তু জঙ্গি। ইনকিলাব মঞ্চ, এনসিপি, এরা কিন্তু জামাতের একটি এ team, B team, Hizb ut Tahrir টাহরির সব এক, তারা কিন্তু জঙ্গির ইয়ে। এই এমন একটা অবস্থা। আর ডক্টর ইউনূস তার ক্ষমতা থাকা এবং জঙ্গিদেরকে সেটেল করার জন্য আপনারা দেখেছেন খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানরে দিয়ে আমেরিকার সাথে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে বাংলাদেশের মুসলমান, আমরা মুসলমান হিসেবে হুজুররা এই যে এত আন্দোলন করছে, রাজপথে ইয়ে করছে, কিন্তু খলিলুর রহমান গিয়ে ডক্টর ইউনূস বলেছে যে ফিলিস্তিনিদের ওখানে বাংলাদেশের সেনাবাহিনী আমেরিকার নির্দেশে কাজ করবে। আমেরিকার নির্দেশে কাজ করা মতো মানে ইসরায়েলের পক্ষে কাজ করা। তারা যে এখানে শান্তির জন্য, আসলে তাদেরকে দিয়ে ফিলিস্তিনিদের কাছে যেই অস্ত্রগুলো আছে, এই অস্ত্রগুলা এই বাঙালি সৈন্য দিয়ে এগুলা সব বলবে শান্তির জন্য আমরা অস্ত্রগুলা কালেক্ট করব। এই অস্ত্রগুলা নেওয়ার পর ইসরায়েল আক্রমণ করে, তখন বাংলাদেশের সৈন্যদেরকে পাঠিয়ে দেবে, ইসরায়েল আক্রমণ করে ওই দেশটা তাদের সাথে নিয়ে একটি ইসরায়েল রাষ্ট্র গঠন করবে। এই ফাঁদে পা দিয়েছে ডক্টর ইউনূস। এমন একটা অবস্থা বাংলাদেশের ইতিহাসে আপনারা দেখেছেন, দুইটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম, চট্টগ্রাম ভার্সিটির একজন শিক্ষককে এই জঙ্গি শিবিরের ছেলেরা কিভাবে, ছেলেরা মেয়েরা কিভাবে একজন শিক্ষককে এভাবে মারধর করেছে। এর আগে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে। এটা কি বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেছে? ডক্টর ইউনূস একটি কাজ, এই হুজুরদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য, তারা জানে এই জঙ্গিদেরকে, জঙ্গিরা যখন বাংলাদেশে এমন একটা টালমাটাল অবস্থা, তাদেরকে খুশি করানোর জন্য একটি রায় ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল তারা তাদের সহায়তায় হাইকোর্ট একটি রায় দিয়েছে যে এখন দুই বিয়ে করলে, দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এটা কিন্তু হুজুরদেরকে খুশি করানো, এই জন্য হুজুররা এত খুশি হয়েছে। এখন ফিলিস্তিন যদি ইসরায়েল নিয়েও যায়, এরপরে হুজুররা খুশি, কারণ হুজুরদের তো বিয়ে করার প্রয়োজন আছে। তাই এমন একটা অবস্থা আছে। আর বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধ কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে। আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখছি যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে উঠিয়ে নিয়ে গেছে, ট্রাম্প কলম্বোর প্রেসিডেন্টকে উঠানোর জন্য বলছে। আবার রাশিয়ার তেলের ট্যাঙ্কার আমেরিকা আটলান্টিক মহাসাগরে আটকিয়ে দিয়েছে। রাশিয়া আবার এই সাবমেরিন, পারমাণবিক অস্ত্রসহ সাবমেরিন পাঠিয়েছে এখানে। এমন একটা অবস্থা, সে ইরান যে কোনো সময় আমেরিকাতে আক্রমণ করবে এটা মনে করে আমেরিকার এই 50 বছরের মধ্যে এই এমন একটি বিমান, যে বিমানটির নাম হলো ডুমসডে বিমান, এটা এই গত বৃহস্পতিবার তারা এটা এমনভাবে গোপন ছিল, পৃথিবীর কেউ দেখে নাই, এটা বাহির করেছে, বাহির করে ট্রায়াল দিচ্ছে। এই বিমান যদি পারমাণবিক বোমা হামলা করা হয় আমেরিকাতে, তাহলে আমেরিকার প্রেসিডেন্ট সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিমানে চড়ে 4, 5, 6 দিন আকাশে থাকতে পারবে এবং পারমাণবিক অস্ত্র মারলেও ওখানে কেউ ক্ষতি করতে পারবে না। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার পথে? এখন এমন একটা অবস্থা আছে, চীন, উত্তর কোরিয়া, রাশিয়া, ইরান ভিতরে ভিতরে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে ঐক্য হচ্ছে। আমার মনে হয় হয়তো ট্রাম্পকে আর মনে হয় সময় দেওয়া হবে না, যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে সারা পৃথিবী যুদ্ধ জড়িয়ে পড়বে। তাই আমার আবেদন যে ডক্টর ইউনূস, তাকে যতই হ্যারাসমেন্ট করা হোক, যত কিছু হোক, মৃত্যুর ভয় দেখান, সে তার মৃত্যুর ভয় করছে না। তার কথা হলো, আমি মরে যেতে পারি, আওয়ামী লীগকে আর আমি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেব না। কিন্তু সে চিন্তা করলো এটা কোনোদিন সম্ভব না, কারণ তো বাংলাদেশ জন্ম হয়েছে আওয়ামী লীগের হাতে, উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের হাতে। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী বিশ্বের যেখানে যা আছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন। পৃথিবীর কোনো শক্তি নাই ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারে। তাই নির্বাচন তো হোক বা না হোক, আমরা ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। আমরা অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আবার ক্ষমতায় প্রতিষ্ঠিত করে এদেশকে উন্নয়নের মহাসড়কে নিয়ে যাব। এবং যেই ইনকিলাব মঞ্চ বলছেন, এই যাই বলছেন, এই জঙ্গি যারা আছে তাদের বিদায়ের সময় হয়ে গেছে, বেশি দিন বাকি নাই। তবে আগামীকাল সোমবার হয়তো আপনারা একটা কোনো নিউজ পেতে পারেন, আমেরিকার রাষ্ট্রদূত একটি ব্রিফ করবে, তখন থেকে সামনের দিকে কি হচ্ছে এটা বোঝা যাবে। সেই অপেক্ষায় থেকে এবং সকল, আবারও বলছি, ভাই লীগ পরিত্যাগ করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে থাকুন, সবাই ঐক্যবদ্ধ থাকুন, পৃথিবী ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।